শহীদ জিয়া শিশু পার্কে এটা হচ্ছে মেইন গেট, যেখানে আপনি প্রবেশের সময় এই দৃশ্যটা দেখতে পারবেন।
সাদা পরি, এটা হচ্ছে শিশু পার্কের অন্যতম আরেকটি নিদর্শন বলা যায়, বা একটা অন্যতম মুক্তি, যেটা সাদা পাহাড়ের নিচে অবস্থিত। তারপর ছোট বাচ্চাদের জন্য এই যে কার স্লাইড দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে ছোট বাচ্চাদের জন্য ক্লাস। এটা হচ্ছে ছোট বাচ্চাদের জন্য একটা রাইড, যে রাইডটা শেয়ার।
হ্যাঁ, হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসছি আজকে নতুন একটা ব্লগ ভিডিওতে, যেখানে আজকে আমরা আছি রাজশাহীর জিয়া পার্ক শিশু পার্ক, যেটা আসলে ছোটো বাচ্চাদের জন্য যেটা পার্ক বানানো হয়। আসলে এই পার্কটা কোথায় কী অবস্থিত, কীভাবে আসবেন বা কি কি আছে ভিতরে, সব কিছু দেখাবো আজকের এই ভিডিওতে, বা জানাবো আপনাদেরকে বিস্তারিত। তবে বেশি কথা বলবো না, চলে যাবো মেন ভিডিওতে। আশা করি আপনারা পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সম্পূর্ণরূপে একটা ধারণা পেয়ে যাবেন যে কীভাবে আপনাকে আসলে আসতে হবে এখানে। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ। শহীদ জিয়া শিশু পার্কে আসতে হইলে আপনাকে ফার্স্ট অফ অল রেলগেটে আসতে হবে। রেলগেট থেকে আপনি যে কোনো অটো বা রিক্সাতে চড়ে আসতে পারবেন। এখানে আপনার রিক্সাতে ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা করে, আর অটোতে আসতে চাইলে আপনার ভাড়া পড়বে প্রায় 15 টাকা করে। আর যদি আপনি আমচত্বর হয়ে আসেন তাহলে আপনার সেক্ষেত্রে ভাড়া পড়বে রিক্সাতে 20 টাকা আর অটোতে 10 টাকা করে ভাড়া পড়বে। এটা রাজশাহীর পোস্টাল অফিসের সামনেই অবস্থিত। আপনি যে কোনো রিক্সা বা অটোতে বললেই যে আপনি হলে শিশু পার্কে যাবেন, তাহলে আপনাকে নিয়ে চলে আসবে। তো এইভাবে আপনি চাইলে এখানে আসতে পারেন।
রাজশাহীর অন্যতম বিনোদন কেন্দ্র হিসাবে শহীদ জিয়া শিশু পার্কটি হচ্ছে অন্যতম। এটি হচ্ছে তার প্রধান গেট বা প্রবেশপথ। এই গেট দিয়েই হইল আপনাদের সামনে যাইতে হয়। তো এইটা হচ্ছে তার মেইন গেট। এখানে দেখতে পাচ্ছেন এই যে শহীদ জিয়া শিশু পার্ক লেখাই আছে।
এই যে দেখতে পাচ্ছেন এখানে টিকিট, জনপ্রতি টিকিট হলো 30 টাকা। শহীদ জিয়া শিশু পার্কের প্রবেশ মূল্য 30 টাকা। হ্যাঁ, তবে 2 বছরের ঊর্ধ্বে বাচ্চাদের জন্য, আর 2 বছর কম হইলে আপনাদের জন্য ফ্রি।
এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাটার পরে এইখান দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে টিকিট ম্যান এই যে দেখতে পাচ্ছেন ইনি হলো টিকিট নিয়ে নেয়। 30 টাকা টিকিট নেওয়ার পর আপনি ভিতরে প্রবেশ করতে হলে আপনাকে এই দিক দিয়ে প্রবেশ করতে হবে। ভিতরের এই যে শুরুতেই আপনি এইরকম দেখতে পারবেন যে পরিবেশটা আপনি দেখতে পাচ্ছেন শুরুতেই এই দিকে হচ্ছে বাম দিকে, এবং এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবচেয়ে বড় রাইড, আর এটা হচ্ছে ডান দিক। আপনি চাইলে ডান দিকেও শুরু করতে পারেন কিংবা বাম দিক থেকেও শুরু করতে পারেন।
দরজার পরে আপনি এরকম দৃশ্য পাবেন যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অনেক একটা সুন্দর একটা রাইড আছে। তারপরে এই যে বাঘ দেখতে পাচ্ছেন, বাঘ আছে কিন্তু এখানে, বাঘও দেখতে পারবেন। আর এইটা কিন্তু বাম দিক থেকে শুরু, বুঝছেন? আপনি চাইলে ডান দিক থেকেও ঘুরতে পারেন, ডান দিক এই দিক থেকে ডান দিক, হ্যাঁ ডান দিক থেকে ঘুরতে পারেন, আবার বাম দিকেও যাইতে পারেন। আবার চাইলে এই যে এই পয়েন্টটাও আপনি দেখতে পারেন। তো আমরা বাম দিক থেকে শুরু করলাম আজকে, হ্যাঁ, যদি ডান দিক থেকে শুরু করে সবাই, আমি আজকে বাম দিক থেকে শুরু করলাম। যা আসলে আপনার কি বলে বাম দিক থেকে কি কি আছে দেখে। তো এই যে দেখতে পাচ্ছেন এইখানে একটা লেক আছে, লেক সাইড, কিন্তু লেক সাইডে হলো রাইড করার জন্য অনেকগুলা বোট আছে যেখানে আপনি ইচ্ছা করলে রাইড করতে পারেন। যেখানে একটা টিকিটের প্রতি মূল্য হইলো আপনার কি বলে 30 টাকা করে নেয়। হ্যাঁ, এই 30 টাকা চাইলে আপনি 30 টাকা দিয়ে এটা রাইড করতে পারবেন। এটা প্যাডেল রাইড কিন্তু, মানে আপনি যত প্যাডেল দিবেন আপনার এইটা তত আগাই যাবে। আপনি প্যাডেল না করতে পারলে কিন্তু আপনি পানিতেই ভাইসা থাকবেন। তো সেক্ষেত্রে একটা বিগেস্ট প্রবলেম। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে দুইজন আছে, এনারা সাধারণত এখানকার টিকিট ম্যান। এই যে দেখতে পাচ্ছেন টিকিট ম্যান, ওনারা হচ্ছে টিকিট ম্যান। আপনি চাইলে এখানে টিকিটের মাধ্যমেও, মানে টিকিট তো করতেই হবে, টিকিট ছাড়া তো আপনি এখানে রাইড শেয়ার করতেই পারবেন না। তো এখন আমরা এই দিক দিয়ে ঘুরবো ইনশাল্লাহ, ঘুরে আপনাদের দেখাবো যে আসলে আরও কত কি আছে। যদি হয়তো বা আহামরি কিছু নাই, কিন্তু আছে মোটামুটি। আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে বলে দিয়েছে যে শিশুদের জন্য মেয়র মিনুর অপূর্ব সৃষ্টি শহীদ জিয়া পার্ক। মানে এই যে মেয়র ছিল বিএনপির, এটা কিন্তু বিএনপির মেয়র, বিএনপির মেয়রের সময়কালে এটা প্রতিষ্ঠিত হয়। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে সবুজ সবুজ অনেকগুলো গাছপালা, মানে রাস্তা দুই দিকে রাস্তা করা আছে। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, আর আছে গাছপালা আছে, এগুলোই সাধারণত বেশি সব সচরাচর। তা বাদে এই যে সামনে দেখতে পাচ্ছেন ওই যে এটা হচ্ছে একটা টিকিট কাউন্টার, একটা রাইডের টিকিট কাউন্টার। আর ওই পাশে আপনি যদি ওই পাশে যান তাহলে দেখতে পারবেন একটা মহিলা টয়লেট বা টয়লেটের ব্যবস্থা করা আছে, পাবলিক টয়লেট যেটা। হ্যাঁ, আর এখানে রাইড, এই যে রাইডগুলো এখানে 30 টাকা করে পার রাইড, বা প্রায় প্রত্যেকটা রাইডই আপনি এখানে 30 টাকা হলে আপনি মোটামুটিভাবে উঠতে পারবেন বা থাকতে পারবেন। হ্যাঁ, তো এই যে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার, আপনি চাইলে টিকিট কাউন্টারে টিকিট কাটতে পারেন। এটা আপনার উপর ডিপেন্ড করবে যে আসলে আপনি টিকিট করবেন কি না করবেন। এখানে ফুলের মানে একটা কথা কি, ভালো সময় স্পেন্ড করার জন্য বসে থেকে সেটার জন্য এটা পারফেক্ট। আদারওয়াইজ এখানে দেখার মতো আহামরিও যে কিছু আছে তা কিন্তু নাই। আপনি চাইলে এখানে মানে দেখার সৌন্দর্যটা উপভোগ করতে পারেন আর কি। এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা রাইড আছে, টি কাপ রাইড, যেখানে জনপ্রতি 40 টাকা করে নেয়। এটা হচ্ছে টি কাপ রাইড, মানে ওই যে কাপের আকারে ঘুরবে এটা। হ্যাঁ, এটা হচ্ছে সেই রাইডটা, এই যে দেখতে পাচ্ছেন এই রাইডটা। টি কাপ রাইডের পরে এই যে দেখতে পাচ্ছেন ট্রেনের লাইন, এখানে ট্রেনের লাইন করা স্যার, এটা হলো ভূতের বাড়ির, বুঝছেন। এখানে যদিও বা প্রবেশ নিষেধ বা যাইতে মানা করে, ওইখানে লেখাই আছে যে আপনি বিপজ্জনক জায়গায় এখানে আপনি যাইতে পারবেন না। ওইখানে কী হয়, ট্রেনে যখন যায় ওইখানে একটা কি সাউন্ড দেয়, আপনার ভূতের একটা সাউন্ড দিবে, এইটুকুই আর কি। মানে এই রাইডের জন্য এটা, এখানে প্রবেশ নিষেধ, এখানে মানে সবাই যাইতে পারবে না। আর এটা পাহাড়ের ভূতের এলাকা বলা হয় এখানকার। হ্যাঁ, তা বাদে এখানে অনেকগুলো গাছ আছে, বুঝছেন, গাছগুলো আপনি চাইলে দেখতে পারেন। এখানে অনেক প্রকার গাছ আছে। আবার এখানে রাইডের অনেকগুলো রাইডের এখানে টিকিট কাউন্টার আছে। আর সামনে একটা দোকান আছে, ছোটোখাটো দোকান, আপনি চাইলে দোকানেও থাকতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে বাম্পার কার যেটার নাম, এখানে আবারও আসতেছে, মানে এটা আগে ছিল না, বুঝছেন, হঠাৎ করে কিন্তু একসময় চলে গেছিলো, কিন্তু এখন আবার চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন বাম্পার কার, ওই যে ঘোরে যেটা।
আর এইটা হলো ওই যে ট্রেন, ওই ট্রেনের টিকিট কাউন্টার এটা, এই যে দেখতে পাচ্ছেন ছোটো ট্রেন। আর এখানে বসে থাকার জন্য অনেকগুলো টুলের সিস্টেম করা আছে। মানে রাইড মোটামুটি অনেকগুলো রাইডের ভিতর এইটা একটা অন্যতম রাইড, ট্রেনের রাইড, যেটা ওই যে পাহাড়ের ভিতর দিয়ে ঢোকে। আমি আপনাদের যে পাহাড়টা দেখালাম সেই পাহাড়ের ভিতর দিয়ে এটা সাধারণত ঢুকে যায়। হ্যাঁ, আর এখানে ছোটো একটা দোকান আছে, কিন্তু দোকানে কিন্তু এখানে 5 টাকা করে বেশি নেয়, সব কিছুতে 5 টাকা করে বেশি নেয় ওনারা। আর এই যে গোল গোল পয়েন্টগুলো সবচেয়ে সুন্দর দেখতে, যখন সূর্য নামায় যায় তখন এখানে বসে থাকতে কিন্তু অনেক মজা। আর এটা একটা বড় রাইড এখানকার, এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা বড় রাইড। আমরা কিন্তু বাম দিক থেকে ঘুরতেছি, এটা হচ্ছে একটা বড় রাইড বলতে ওই যে এটা কিন্তু ঘোরে দোলনার মতন আর কি। এই রাইডের ওই যে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এই রাইডের টিকিট কাউন্টার। হ্যাঁ, এই রাইডের এটা হচ্ছে টিকিট কাউন্টার, এই যে দেখতে পাচ্ছেন এই রাইডের টিকিট কাউন্টার হচ্ছে ওইটা। তারপরে এই যে আমরা সামনে যাবো, ওই যে সামনে অনেকগুলো রাইড আছে যেটা চলতেছে বর্তমানে, রানিং রাইড খুবই কম আছে। যে বাচ্চাদের জন্য এই রাইডটা একটা ভালো রাইড। এখানে ঘোড়া, ওই যে ঘোড়াতে করে যে ঘোরায় না, জনপ্রতি নাই হইলো আপনার 40 টাকা করে ওনারা। যে এইটা ঘোড়ায়, ঘোড়াগুলো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ঘোড়ার রাইড। এই দেখেন এই রাইডটা চলতেছে বর্তমানে, এই রাইডটা তো 40 টাকা করে, এই রাইডও 40 টাকা করে। আপনি 40 টাকা হইলে এই রাইডটাতেও উঠতে পারেন। এই রাইডটাও অনেক সুন্দর রাইড একটা, যাদের মাথা না ঘুরে, যাদের বমি না হয় তারা কিন্তু এই রাইডটা শেয়ার করতে পারেন আপনারা। তারপরে কিন্তু সবাই শেয়ার করিয়েন না, নাহলে ঝামেলায় পড়ে যাবেন। রাইডের পরে আপনি দেখতে পারবেন সামনে আসলে আবার একটা পাবলিক টয়লেট আছে, যেখানে মহিলাদের আলাদা <laughs> ছেলেদের আলাদা পায়। এখানে একসঙ্গে কিন্তু কোনো কিছু নাই, সেটা আবার মনে করিলেন না। এখানে আরেকটা রাইড আছে, এটা ওই সেম রাইড, সেম কোয়ালিটির রাইড, দেখতেই পাচ্ছেন। এখানে ওই জনপ্রতি 40 টাকা করেই নেওয়া হয় সাধারণত। আর এই যে দেখতে পাচ্ছেন রাইডটা, এখানেও টিকিট কাউন্টার, ওই যে ওইটা হলো টিকিট কাউন্টার। হ্যাঁ, আপনি চাইলে টিকিট কাউন্টারে টিকিট করতে পারেন। ওই যে ভাই মনে হয় টিকিট কাউন্টারের লোক, 40 টাকা জনপ্রতি। এই যে দেখতে পাচ্ছেন এই রাইডটা শেয়ার করতে পারবেন আপনি চাইলে। তারপরে আপনি যদি দেখেন এই যে স্লাইডার, পানির ভিতরে যে স্লাইড করে এগুলো, হ্যাঁ এই রাইডটা সবচেয়ে ভালো রাইড ছিল, বাট এইটা এখন অকেজো হয়ে গেছে। এই দেখতে পাচ্ছেন মেশিন টিশিন সব ভাঙিয়া ভুঙিয়া পড়ে আছে, বুঝছেন। এই দেখতে পাচ্ছেন স্লাইডারগুলো, আর পানিগুলো খুব একটা সুবিধাজনক এখন আপাতত নাই। যদি এটা ঠিক করা হয়, মেরামত করার কাজ চলতেছে মেবি, ওই যে ওনারা মানে কাজ করতেছে, যদি কাজ করা হয় তাহলে ভালো কিছু হবে। হ্যাঁ, আর তারপরে এখানে আরেকটা রাইড আছে, আপনারা যদি দেখেন এখানে একটা রাইড আছে, এখানে সবগুলো রাইডের টিকিট কাউন্টার। পরিবেশটা মোটামুটি ভালো, যাই বলেন আপনি, পরিবেশ ভালো আছে যদিও বা, কিন্তু এখানে কাপলদের আনাগোনা সবচেয়ে বেশি হয়, এটা সবাই মাথায় রাখবেন। কারণ এখানে সবচাইতে বেশি কাপল যারা আছে তারাই আসা এবং যাওয়া আসা করে। এখানে একটা দোকান আছে, দোকানের মতন, হ্যাঁ হ্যাঁ এটা একটা দোকান, এই যে আমি দেখাই দিয়েছি আপনাদের, এটা হচ্ছে একটা দোকান, কিন্তু দোকানে মানে সুন্দরভাবে সাজানো আছে বা গোছানো আছে। উপরের ইটা সবচাইতে ভালো লাগে আমার। আর এইখানে যে দেখতে পাচ্ছেন বসার জায়গা আছে অনেকগুলো।
আর এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু প্রায় ঘোরা শেষ। এই যে দেখতে পাচ্ছেন সামনে সামনে এটা হচ্ছে কিন্তু গেট, বের হওয়ার গেট। আমার কাছে সবচেয়ে বেটার মনে হয় এই রাইডটা, আর এই স্লাইড রাইড বা এই রাইডগুলো ভালো মোটামুটি। হ্যাঁ, আপনারা চাইলে রাইডগুলো উঠতে পারেন। আর এখানে বাচ্চাদের জন্য অনেকগুলো রাইড আছে যেগুলো আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন, এবং কি ওইখানে অনেকগুলো রাইড আছে যেগুলো অকেজ হয়ে আছে। আসলে অকেজও অনেক জিনিসপত্র আছে যেগুলো আপনার ঠিক করলে হয়তো বা ভালো কিছু হবে। এই যে দেখতে পাচ্ছেন ফ্রগ জাম্প, এখানে জনপ্রতি 40 টাকা করে টিকিট। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু উপরের দিকে ওঠে একবার, আবার নিচে নামে। হ্যাঁ, এটার নাম হচ্ছে ফ্রগ জাম্প। তো আপনি এটাও দেখতে পারবেন, যেটা ফ্রগ জাম্প নামে পরিচিত সাধারণত। আর এখানে ব্যাটারি কার, যে দেখতে পাচ্ছেন রোদ যদিও বা ব্যাটারি কার। এই যে দেখতে পাচ্ছেন এই কারগুলো 40 টাকা করে রাইড। ছোটো বাচ্চারা রাইড করতে চাইলে রাইড করতে পারে, হ্যাঁ, কোনো সমস্যা নাই। এই যে দেখতে পাচ্ছেন এই রাইডটাই হচ্ছে সবচাইতে বড় রাইড এখানে, মানে এটা পুরোটা কিন্তু জুড়ে আছে, মানে পুরো পার্ক জুড়ে, পুরো পার্ক জুড়ে এই যে এটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আছে। এটা কিন্তু প্যাডেল দিয়ে ঘোরাইতে হয়। এখানে জনপ্রতি আপনার হইলো 30 টাকা করে নেয়, 30 থেকে 40 টাকা করে নেয়। আপনারা চাইলে এই রাইডটা শেয়ার করতে পারেন। এটা পুরোটা যদি রোদ কম থাকে তাহলে ভালো, আর রোদ বেশি থাকলে কিন্তু অবস্থা কেরোসিন, সেটা মাথায় রাখবেন। আর এখানে জনপ্রতি 40 টাকা করে নেয়। আপনাদের এখানে দুইজন বসতে পারবে, দুইজনে কি কিন্তু প্যাডেল করতে হবে। যদি আপনার প্যাডেল করার ক্ষমতা না থাকে তাহলে আপনার জন্য এই রাইডটা কখনোই না। তা বাদে এই যে দেখতে পাচ্ছেন ছোটোদের জন্য কিডিং রাইডস, যেখানে রাইডের পার রাইড হলো আপনার 40 টাকা করে নেয়। এটা ছোটো বাচ্চাদের জন্য গেম খেলার মানে একটা ভালো জায়গা, যেখানে ছোটো বাচ্চারা সাধারণত গেম খেলে। এখানে পার জনপ্রতি হলো 40 টাকা করে নেয়। এটা কিন্তু ছোটো বাচ্চাদের জন্য অসংখ্য মানে সুন্দর একটা গেম, যেটা আপনি চাইলে খেলতে পারেন। শিশু পার্কের ভিতরে অবস্থিত এই যে পরীটা দেখতে পাচ্ছেন, এটা হলো এই যে লেক, যে লেকটা আছে লেকের অপোজিটে এটা অবস্থিত এই পরীটা। আর এইটা হচ্ছে ওই সেই সাদা পাথর, হ্যাঁ, আর এটা হচ্ছে সাদা পরী, যেটা আপনি চাইলে দেখতে পারেন বা এটা সবচেয়ে সৌন্দর্য একটা জিনিস।